হায় আফসোস, এ কেমন ভালোবাসা যেটা চেহারায় প্রকাশ পায় না, এ কেমন ভালোবাসা যেটা জবানে প্রকাশ পায় না, এটা কেমন ভালোবাসা যেটা আচার আচরণে ফুটে ওঠে না, এ কেমন ভালোবাসা যেটা পোশাক আশাকে ফুটে ওঠে না, এ কেমন ভালোবাসা, এটা কি আদৌ ভালোবাসা না মিথ্যে ধোঁকাবাজি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুবক বয়সে দেখার পর ইহুদি পণ্ডিত ভবিষ্যৎবাণী করেছিল, এই যুবক বড় হয়ে আল্লাহর নবী হবে এবং তার স্বজাতিরাই তাকে তার মক্কা থেকে বের করে দেবে, তার শহর থেকে বের করে দেবে। যখন তাকে জিজ্ঞেস করা হয়, আপনি কিভাবে বুঝতে পারলেন যে এই যুবক বড় হয়ে নবী হবে? তখন তিনি বললেন, পথিমধ্যে যত গাছ কিংবা পাথর ছিল, প্রতিটি গাছ এবং প্রতিটি পাথর এই যুবককে দেখে সেজদাবনত হয়ে গিয়েছে। পাথর কিংবা গাছপালা শুধুমাত্র নবীদেরকেই সেজদা করে এবং সেই যুবকের অবয়ব, দৈহিক আকৃতি সম্পূর্ণ তাওরাতে বর্ণিত শেষ নবীর বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। ঘটনাটি বলার উদ্দেশ্য হলো, প্রাণহীন বিবেকহীন একটা পাথর যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে অবনত হয়ে যায়, সেখানে আমি আপনি সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কতটুকু অনুগত হতে পেরেছি, কতটুকু অনুসরণ করতে পেরেছি তা। সহিহ বুখারীর একটি হাদিসে বর্ণিত আছে, একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে তার নিজের জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসে। আমরা কি আদৌ মুমিন হতে পেরেছি? আমরা কি আদৌ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি? মুখে বলতে গেলে তো আমরা সকলেই বলি যে আমরা রাসূলকে ভালোবাসি, আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, অথচ বাস্তবতা কি বলে? কবির ভাষায় বলতে হয়, ভালোবাসা এমন এক বস্তু যেটা চোখে ভেসে ওঠে, ঠোঁটে ফুটে ওঠে, চেহারায় ঝলকে ওঠে, চেহারায় প্রকাশ পায়। কিন্তু এই কেমন ভালোবাসা যেটা আমাদের আচার আচরণে প্রকাশ পায় না, আমাদের চালচলনে প্রকাশ পায় না, আমাদের কথাবার্তায় প্রকাশ পায় না, আমাদের আদর্শে প্রকাশ পায় না, আমাদের পোশাক আশাকে প্রকাশ পায় না। এই কেমন ভালোবাসা? যে ছেলেটা মেসিকে ভালোবাসে সে কখনো নেইমারের জার্সি পরে না, যে ছেলেটা নেইমারকে ভালোবাসে সে কখনো রোনালদোর মতো চুলের কাটিং দেয় না, সে তার পছন্দ ব্যক্তিকেই সব কিছু অনুসরণ করে। তাহলে আমি মুখে বলছি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, অথচ আমার চুলের কাটিং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না, আমার কথা বলার ধরন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না, আমার আদর্শ রাসূলের সাথে মিলে না, আমার কথাবার্তা, আমার চালচলন, আমার দৈহিক প্রত্যাহিক জীবনের কাজগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলে না। তাহলে কোন মুখে আমি দাবি করি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি? শুধু একটা জিনিস চিন্তা করেন, আজকে আমি যেই পরিমাণ রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরছি, ঠিক এই পরিমাণ সুন্নতকে নিয়ে যদি আমি কবরে চলে যাই এবং সেই হাসরের দিনে, সে ভয়াবহ হাসরের দিনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবেন, তাদেরকে ডেকে কাছে ডেকে নেবেন, তখন আমি কোন মুখে রাসূল রাসূলের কাছে দাবি করবো যে আমি আপনার উম্মত? আমার মধ্যে কোন বৈশিষ্ট্যটা আছে যেটার কারণে রাসূল আমাকে নিজে ডেকে হাউজে কাউসারের পানি পান করাবেন? আমি কোন মুখে দাবি করবো আমি আপনার উম্মত? আমার মধ্যে রাসূলের কোনো সুন্নতের চিহ্ন নেই, আমার মধ্যে রাসূলের আদর্শের ছিটে ফোঁটা নেই, আমি ইসলামকে ভুলে সেকুলারিজমকে আমার ধর্ম বানিয়ে নিয়েছি, পশ্চিমাদের তৈরি মতবাদগুলোকে আমি ওহির মতো ধরে নিয়েছি। তাহলে আমি কোন মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করব? আমি কোন মুখে দাবি করব আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি?
আমরা কি আদৌ ভালোবাসি? মক্কার সে আইয়ামে জাহিলিয়ার যুগে যখন কাফিররা রাসূলের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, যত রকমের অপবাদ দেওয়া যায় তারা তার সর্বোচ্চটাই দিতে চেষ্টা করেছিল। কখনো গণক, কখনো কবি, কখনো জাদুকর, কখনো উন্মাদ ইত্যাদি ইত্যাদি ট্যাগ ইত্যাদি ইত্যাদি অপবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত দিয়ে যাচ্ছিল। কিন্তু কখনো কি দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে পেরেছে? কখনো কি রাসূলের আদর্শ নিয়ে প্রশ্ন তুলতে পেরেছে? কখনো কি নবীর পবিত্রতা নিয়ে প্রশ্ন তুলতে পেরেছে? পারেনি। কারণ রাসূলের সেই সততা, আমানতদারিতা, বিশ্বাসযোগ্যতা, পবিত্রতার কারণে কেউ সে সম্পর্কে টু শব্দটুকু করতে পারেনি। অথচ আজকের এই সময়ে এসে প্রতিনিয়ত রাসূলকে নিয়ে কটাক্ষ করা হয়, রাসূলকে নিয়ে গালি দেওয়া হয়, রাসূলকে নিয়ে গুস্তাখি করা হয়। আর আমি, আপনি, আমরা সকলে ফেসবুকে দেখার পর নিউজ ফিডে যখন সেই সাতই মে নিউজগুলো আসে, আমরা জাস্ট একটা স্যাড রিয়েক্ট দিয়ে স্ক্রল করে চলে যাই, আমাদের মনে তোলপাড় সৃষ্টি হয় না। অথচ আমরা নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। এমনও ঘটে রাসূলকে অবমাননা করার পোস্টে আমি স্যাড রিয়েক্ট দিলাম, ঠিক এর পরের পোস্টে একটা আসা মিমসে আমি হাহা দিয়ে হাসতে ব্যস্ত হয়ে গেলাম, আমি অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে গেলাম, আমি দুনিয়ার খেলতামাশায় ব্যস্ত হয়ে গেলাম, অথচ আমি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। হায় আফসোস, এ কেমন ভালোবাসা যেটা চেহারায় প্রকাশ পায় না, এ কেমন ভালোবাসা যেটা জবানে প্রকাশ পায় না, এটা কেমন ভালোবাসা যেটা আচার আচরণে ফুটে ওঠে না, এ কেমন ভালোবাসা যেটা পোশাক আশাকে ফুটে ওঠে না, এ কেমন ভালোবাসা, এটা কি আদৌ ভালোবাসা না মিথ্যে ধোঁকাবাজি? যদি সত্যিই তাই হয় তবে মনে রাখুন, ধোঁকাবাজি দুনিয়ার মানুষের সাথে করা যায়, কিন্তু কাল হাসরের দিনে আল্লাহর সাথে ধোঁকাবাজি চলবে না। আল্লাহ তো তিনি, যিনি অন্তরের অন্তঃস্থলের খবর সহ জানেন। তাহলে আমরা কোন মুখে রাসূলকে ভালোবাসার দাবি করব? কোন মুখে হাউজে কাউসারের পানি পান করার জন্য রাসূলের কাছে যাব? কোন মুখে রাসূলের শাফাত আশা করব? রাসূলকে যদি সত্যিই ভালোবাসতাম, সেটা ফুটে উঠত আমাদের চেহারায়, আমাদের আচার আচরণে, আমাদের কথাবার্তায়, আমাদের চালচলনে, আমাদের আদর্শে। চিন্তা করুন আরেকবার, আমরা কি আদৌ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে পেরেছি? রাসূলের হক কি আমরা আদায় করতে পেরেছি?